গরীব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চকের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চকের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলন হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলন হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলন হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতাল ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে হয়ে গেছে ডাক্তারও তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো তাকায় না কোনো পীরেও মানুষের দিকে না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা নেতারা ও ধনীদের দিকে তাকায় কাটিং এর দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলনের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মরতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা একেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার ফলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার বড়া মানুষ আল্লাহ মজা বললে বলা নাই

دیکھیں کی گرام چاشی ہے شاہ گائے مدد سا گائے داٹر مدد کادا دیا بھرا دورے دورے مرسیداس سے আসে দেখি কি জামা পেয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নান তুমি দেখেছি বুড়ার এই আহ শব্দটা চাষির এই আহ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নান তুমি রহমতুল্লাহ নাই বুড়া নেটে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ কেন কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে

কাসেম কাসেম না কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে যাও থেকে তাড়াতাড়ি চলে যাবে মদিনাতে আমি পনেরো দিন পেশাব করি নাই পায়খানা করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর শেখ খোয়া নবীর গোলা ওইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখা আর বলে তোর আদি আদে আমার সব আমল লয় আল্লাহ রাখানো সাধারণ কোনো রাখা আল্লাহ রাখালো বলে ও কাসিম আমি তেমন কোন চাশি বলদ না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠছে ইবাদতও কইরা লইয়া মজা পাইয়া গেলাম আ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাপচিক্ত মালিক দেখে না, নারা, মালিক দেখে না, ডং মালিক দেখে না, মুক্তিগিি মালিক দেখে না, মালিক দেখে বান্দা। দিলের মধ্যে আহাজারি আছে কি না, ওকাী মাতুন ওইই হলিয়া বলে দুনিয়াটারে সাজাইলাম সাজাই নাম। জুইনালন নাস। অগ্্যস সামাতি মিনান নিসা। মহিলাদের মায়া দ্বারা মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে আনে দিতে পারি বল ঘোরাফেরা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় বানি তো কৈ দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমি পড়ে গাড়ির পেমি পড়ে আল্লাহ বলে জারিকা মাতা উল দুনিয়া ভল্লভ মাহিংদা প্রেম অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি

যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার পেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার পেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার পেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাস নাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না এসে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা ভেরা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা যে যখন আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিলি আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাই কামাউ ওয়া উন্না তার ঠিকানা হলো জাহান্নাম نجنی اللہ غفلت گفلتر کرنے جہنم میں پھلائے دے نجنی اللہ گفلتر کرنے جہنم میں پھلائے دے یہ لویا کاندھی لوہا دور یہ لویا رات کٹاؤ ای بوائ لو آفس جاؤ ای بائیں لوہا مدرسہ جاؤ ای بائیں لویا کھنکا بناؤ یہ نماز دراؤ نجنی کون کرنے اللہ ناراض ہویا اللہ تک گافل ہوا گئے اللہ ناراض ہویا اللہ جہنم میں پھلائے دے